এ যেন কোনো এক লাশবাহী ট্রেনে করে জার্নি করছে এখন, ভাবা যায় বলেন? প্রায় একদিন থাকতে হবে এই ট্রেনের মধ্যে, বাহিরেও বের হতে পারবো না, ঘুমানো খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই হবে এই ট্রেনের মধ্যেই। গল্পটা কলকাতা থেকে সুদূর দিল্লির, তবে এবারের গল্পটা দিল্লিতেই শেষ হবে না। গল্পে গল্পে আপনাদের নিয়ে যাব ভারতের হিমাচল প্রদেশের মানালিতে।
দুরন্ত এক্সপ্রেস ট্রেনে করে আমরা এখন কলকাতা থেকে যাচ্ছি দিল্লি। এখন আমি আছি ভারতের সব থেকে ব্যস্ততম স্টেশন শিয়ালদাতে। প্রতিদিন প্রায় বারো লক্ষ মানুষ এই স্টেশন দিয়ে যাওয়া আসা করে। তো আজকের যাত্রাটা শুরু হবে শিয়ালদা থেকেই। প্রায় আঠারো ঘন্টার একটা ট্রেন জার্নি হতে চলেছে শিয়ালদা থেকে দিল্লি।
আমি যেহেতু বাংলাদেশ থেকে কলকাতা টু দিল্লির ট্রেনের টিকিট আগেই কেটে এসেছিলাম, তাই এখানে এসে কোনো প্রকার চাপ নিতে হয়নি। শুধু ওয়েটিং রুমে বসে অপেক্ষা করেছি ট্রেন আসার সময় অবধি।
চারটা উনচল্লিশ বাজে, ঠিক পাঁচটার সময় আমাদের টাইম দেয়া। আমাদের ট্রেন দুরন্ত এক্সপ্রেস আর কিছু সময়ের মধ্যেই চলে আসবে এগারো নাম্বার প্ল্যাটফর্মে। এই তো চলে আসছে আমাদের ট্রেন দুরন্ত এক্সপ্রেস। আর ওই পাশের প্ল্যাটফর্মে আছে রাজধানী এক্সপ্রেস। এই পাশেরগুলো হচ্ছে এসি টু টায়ার, আর আমাদেরটা এসি থ্রি টায়ারে, আরও পিছনের দিকে যাইতে হবে।
কাঙ্ক্ষিত বগিটি খুঁজে বের করার জন্য অনেকটাই হাঁটতে হয়েছে, প্রায় শেষ মাথার দিকে হওয়ার কারণে।
একদম সময় মতো ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। আগামী আঠারো ঘন্টা থাকতে হবে এই ট্রেনে। সন্ধ্যার দৃশ্য, রাতের এবং সকালের সূর্যাস্ত সবকিছু এই ট্রেনে থেকে দেখতে হবে। খাওয়া দাওয়া, ঘুম সবকিছু এই ট্রেনে।
ও, নিচে তো সেই লেভেলের খাওয়া দাওয়া চলতেছে ভাই। ইন্ডিয়ান ট্রেনের মধ্যে এক ধরনের টমেটো স্যুপ বিক্রি করা হয়। এটা ট্রেনের বাইরেও পাওয়া যায় কিনা জানি না, তবে স্যুপটা এত মজার যা বলার মতো না। আমাদের মোল্লা ভাই এক হাজার টাকার স্যুপ ট্রিপের শুরুতেই কিনে ফেলেছে ট্রেনের ভিতর থেকেই। বানানো একদমই সিম্পল, শুধু গরম পানির ভিতরে দিলেই স্যুপ একদম রেডি।
টমেটো ফ্লেভার আর বিশ রুপি করে দাম মাত্র, খেতে দারুণ। নাস্তা চলে আসছে, এর মধ্যে কি কি আছে একটু দেখাই। এটা শনপাপড়ি, এটার মধ্যে আছে কাচুরি, মধ্যে চা বানানো সবকিছু আছে, আর স্যান্ডউইচ। আর একটা ব্যাপার বলে রাখি, এই সব কিছুই কিন্তু আমাদের ট্রেনের ভাড়ার মধ্যে ইনক্লুডেড। টোটাল তিন বেলার খাবার আর কি ইনক্লুডেড এই টিকিটের সাথে। এইটা হচ্ছে কাচুরি। আমাদের দেশে যে ছোট ছোট ডালপুরিগুলো আছে না, অনেকটা ওই রকমই দেখা যায়। লাল লাল এগুলো কি দেয় আমি আসলে খেয়েও বুঝতে পারতেছি না, আবার অনেক হার্ড এটা। খাবার একেবারে খারাপ না, মোটামুটি ভালোই আছে। আর বাংলাদেশ থেকে আসার আগেই টিকিটটা করেছিলাম, আর আমার সিটটা অ্যাকচুয়ালি এই বগিতে ছিল না, আরও দুই চার বগি পরে ছিল, কারণ আমি ওদের সাথে অ্যাড হয়েছি তো বর্ডার ক্রস করার সময় দেখা সেভাবে বলে অ্যাডজাস্ট করে আর কি এখানেই উঠছি। এভাবেই আর কি চলছে সব কিছু। তো বাংলাদেশ থেকে এটার টিকিট পড়েছে আটচল্লিশশো টাকার মতো, ইন্ডিয়ান রুপি চৌত্রিশশো সামথিং। এটা হচ্ছে চায়ের পানি যে আলাদাভাবে দেওয়া হয়।
আর দুধ, চিনি থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সবকিছু এটার মধ্যে।
গল্প আড্ডায় আমাদের সময়টা বেশ ভালোই কাটছিল। তার মধ্যে আমাদের এবং আশেপাশের বগি মিলে সবাই উঠেছে ভারতীয় ফৌজি। তাদের সাথে কাশ্মীরের সীমান্তবর্তী এলাকাগুলোর অনেক গল্প শুনলাম। প্রথমে ভেবেছিলাম প্রায় বিশ ঘন্টার একটা জার্নি, ট্রেনের মধ্যে এত সময় বসে বসে কি করব। বাট এখন সময় কোন দিক দিয়ে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আর এই ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এখানে দায়িত্বরত যারা আছেন এরাও দেখলাম বেশ সচেতন। একটু পর পর এসে সব কিছু ক্লিন করে যাচ্ছিল। এরপর রাতের খাবার দিয়ে গেল। খাবারের মান ট্রেনের খাবার হিসেবে বিবেচনা করতে গেলে আমি বলবো মোটামুটি ভালোই ছিল।
খাবারের শেষে এসে আবার দইও দিয়ে গেল, দারুণ ব্যাপার স্যাপার। এখানে বালিশ থেকে শুরু করে চাদর থেকে শুরু করে সবই কিন্তু ধোয়া পরিষ্কার জিনিস দিয়েছে, কাউকে খারাপ কিছু দেয়নি। আরামের অনুভূতিটা আরো আরাম করে নিতে হবে কম তো হয়েছে রে ভাই।
আমরা আমাদের রাতের খাবার পেয়ে গেছি।
খাবার দাবার খেয়ে একটা ঘুম দিলাম, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর আচমকা এমন একটি দৃশ্য দেখে নিজেই কিছুটা ভয় পেয়ে গেছি।
শুভ সকাল সবাইকে। এখানে আসলে মাথা রাখা একটু সমস্যা, এই যে যেহেতু আমি আপারে আছি, তো মজার একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে তো সবাইকে দেয়া হয় সাদা রঙের একটা চাদর। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এইরকম একটা দৃশ্য দেখা যাবে। এই যে কই, এই যে সবাই দেখেন যে যার যার মতো সাদা চাদর মোড়ায় শুয়ে আছে। যদিও আমি উঠতে একটু দেরি করছি, এই যে অনেকে উঠে গেছে, তবে একটু আগে যে দৃশ্যটা ছিল, এই যে পাশের রুমগুলা, তারপরে এইদিকে দেখেন সবাই সাদা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে যে একটা লাশ ঘরের মধ্যে আছি। মানে ভয় পেয়ে গেছি এক মুহূর্তের জন্য যে কি অবস্থা সবার।
আপনাদের সকলের জন্য একটা গুড নিউজ হচ্ছে, এখন থেকে আপনারা ঘরে বসেই ইন্ডিয়ার train ticket, Humsafar Express, Jammu Tawi, Rajdhani Express, Duronto Express, ভারতের যত ট্রেন আছে সবগুলো ট্রেনের টিকিট ঘরে বসেই কাটতে পারবেন, বাংলাদেশ থেকেই কাটতে পারবেন। এই কাজটা করে আসছে লো কস্ট ট্যুর বাংলাদেশ। বিগত পাঁচ বছর ধরে তারা এই সার্ভিসটা দিয়ে আসছে এবং তাদের কাছে আছে আইআরসিটিসি অথরাইজ এজেন্ট। সো আপনারা টিকিট কাটার পরেও যদি আপনারা চিন্তা করেন যে বাই চান্স কোনো কারণে ক্যান্সেল করবেন, এটাও পসিবল, আপনারা রিফান্ডও পেয়ে যাবেন। তো লো কস্ট ট্যুর বাংলাদেশের কন্ট্যাক্ট ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর শাহরিয়ার অফিসিয়াল এই কুপনটা ইউজ করলে পেয়ে যাবেন বিশেষ একটা ডিসকাউন্ট। আমরা এখন পার হচ্ছি জেসওয়াং, আর আমাদের ট্রেনটা ছয় মিনিট লেটে আছে। সকালে এটা দেখাইছিল একুশ মিনিট, বাট ওইটা কাভার করে ফেলছে। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা সকাল এগারোটার মধ্যেই দিল্লিতে পৌঁছে যাব।
সকালের নাস্তাটা চলে আসছে, আর দেখেন ওদের প্যাকেজিংটা কত সুন্দর। এর মধ্যে দিয়েছে ডিম, নিচে হচ্ছে গাজর, মটর, ছোলা ভাটোরা না কি বলে ওইটা, তারপরে ব্রেড, ছোট্ট একটা বাটার দিয়েছে, সাথে জুস দিয়েছে। এই ট্রেনগুলোতে টিকিট ছাড়া হয় ছয় মাস আগের থেকে। আপনারা যত আগে টিকিট কাটবেন প্রাইসও ততটা কম পাবেন। মিনিমাম চেষ্টা করবেন এক দুই মাস আগের থেকে এই টিকিটগুলো কেটে রাখার। ঘড়িতে এখন সময় এগারোটা বেজে বিশ মিনিট, মাত্র পৌঁছালাম দিল্লিতে। দেখতেই পাচ্ছেন পিছনে কি পরিমাণ ক্রাউড। আর বিশ মিনিট লেট করেছে আমাদের ট্রেন, এটা কোনো বিষয় না, এত লম্বা একটা জার্নি দশ বিশ মিনিট লেট হতেই পারে। তো এখন আমরা যাচ্ছি কোনো একটা হোটেল হয়তো ঠিক করবো, দেন সারাদিন দিল্লিতে সাইট সিন করার প্ল্যান আজকে। আর এখানে এ দেখেন অনেক ক্রাউড।
দিল্লিতে আসার পর নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে এটা ভেবে যে আজ অন্তত তাপমাত্রা পঞ্চাশের উপরে নেই। দিল্লিতে শীতের সময় যেমন প্রচণ্ড ঠান্ডা, তেমনি গরমের সময় আবার প্রচণ্ড গরম।
দিল্লিতে এখন প্রচণ্ড গরম, তাপমাত্রা চেক করলাম এখানে এখন চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলে। স্টেশন ক্লিন রাখার ব্যাপারে এখানকার মানুষ বেশ তৎপর, এইটা দেখলেই ভালো লাগে। দেখেন কত neat and clean station.
Station থেকে বের হতেই হোটেল লাগবে কিনা, গাড়ি লাগবে কিনা, এইসব নিয়ে ডাকাডাকি শুরু। প্রায় প্রতিটা জায়গায় খুব কমন একটা ব্যাপার, কোথাও কম বা কোথাও বেশি। যাই হোক, এসব কথা বাদ দেই, কারণ এখন যে গলিতে ঢুকে পড়েছি এখানে চারপাশ থেকে আসা খাবারের মই মই গন্ধে মুখ দেওয়ার কথা বের হচ্ছে না। দিল্লির মানুষেরা যে ভোজন রসিক সেটা দিল্লিতে পা ফেললেই বোঝা যায়। স্টেশনের পরেই এই গলি, আর এই গলিতেই পাওয়া যায় কম দামে থাকার জন্য হোটেল আর বাহারি পদের স্ট্রিট ফুড। আমাদের যেহেতু আজকে রাতে দিল্লিতে থাকার কোনো প্ল্যান নেই, তাই আপাতত কোনো রকম একটা হোটেল হলেই হলো। মোটামুটি আটশো থেকে হাজার রুপির মধ্যেই ভালো মানের এসি রুম সহ হোটেল পাওয়া যায় এখানে। তো আপাতত লাহোরি মাল এই হোটেলটিতে আমরা উঠে পড়লাম।
আজকে সারাদিন কোনো রকম একটু রেস্ট নেওয়ার জন্য এই রুমটা নেয়া, এসি রুম, কারণ দিল্লিতে প্রচন্ড গরম। এখানে হালকা পাতলা রেস্ট নিয়ে যদি পসিবল হয় একটু সাইট সিন করব, আর নয়তো পাঁচটার সময় আবার আমাদের গাড়ি যেতে হবে মানালি। বুঝতে পারছেন বেশ হ্যাট্রিক একটা ট্যুর হচ্ছে এটা, রেস্ট খুব একটা নেওয়ার অপশন নাই।
টোকিওর পরে বেশি সংখ্যক মানুষের আবাসের দিক থেকে দিল্লি দ্বিতীয় বৃহত্তম। এবার বেরিয়ে পড়লাম দিল্লির সড়ক পথে। সমৃদ্ধ অতীত এবং সমৃদ্ধশীল বর্তমানের ছোঁয়া দুটোরই সংমিশ্রণ দেখতে দেখতে এবার বাস টিকিটের খবর নিতে যাচ্ছি।
নিউ দিল্লি স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি মজনু কা টিলাতে। ওইখানে মেইনলি আমাদের বাসের যে টিকিট ওইটা কনফার্ম করতে হবে। ওইখান থেকে আজকেই আবার রাতের মধ্যে চলে যাব মানালিতে।
লক্ষ লক্ষ মানুষের আবাসস্থল দিল্লি, আর সেই সাথে দিল্লিকে ইতিহাসের সন্তানও বলা হয়, কারণ এই শহরের কাহিনী মহাকাব্য মহাভারতের মতোই পুরানো। দিল্লিতে এটাই আমার প্রথমবারের মতো আসা। দিল্লির দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার প্রবল ইচ্ছা থাকলেও এবারের মতো সেটা সম্ভব হচ্ছে না। বাসের খবর আর খাওয়া দাওয়া সারতেই এদিকে প্রায় সন্ধ্যা হয়ে এলো। সাতটার মধ্যেই চলে এসেছে আমাদের বাস। এই এসি বাসে করেই আমাদের গন্তব্য এখন হিমাচল প্রদেশের মানালিতে। ঢাকা থেকে সাত ঘন্টা জার্নি করে বর্ডারে আসা, বিশ ঘন্টার ট্রেন জার্নি করে কলকাতা থেকে দিল্লি, আর এখন আবার বারো তেরো ঘন্টার একটা বাস জার্নি মানালি পর্যন্ত। মানে বুঝতেই পারছেন, বাই রোডে অল্প সময় মানালি পৌঁছাতে হলে বেশ লম্বা জার্নি করার মতো প্রিপারেশন নিয়েই কিন্তু এখানে আসতে হবে।
বাস একদম সময় মতোই চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হব মানালির উদ্দেশ্যে।
বাসের পর্দায় কোনো যাত্রী হয়তো এটা লাগিয়ে গেছে, হঠাৎ কেন জানি এদিকেও চোখ পড়ল। তো যাই হোক, কথা আর বাড়াবো না, ক্লান্ত শরীরে এবার একটা ঘুম দেব।
রাত এখন এগারোটা বাজে, আমাদের যাত্রা বিরতি দিয়েছে এই ঢাবাতে। এই গাড়িটা পাইলাম বাইকের সাথে, এই যে এইরকম সেট করা সবকিছু, মানে এটা কিন্তু একটা বাইক, এই যে হিরো স্প্লেন্ডারের একটা বাইক, এইটাকে গাড়ি বানাইছে, কি বুদ্ধি দেখেন। এটাতে খুব সম্ভবত মাল টাল টানে এবং ভিতরে কিন্তু ভালোই জায়গা আছে।
সকালের ঘুমটা ভাঙল বাসের হেলাডুলিতে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আপন গতিতে ছুটে চলেছে আমাদের বাস। গাড়ির ইঞ্জিনের শব্দ শুনেই বুঝতে পারছি কতটা চাপ পোহাতে হচ্ছে এই গাড়িকে। পাহাড়ি রাস্তা ধরে উপরে ওঠার টাইমে গাড়ির ইঞ্জিন অনেক সময় মাত্রাতিরিক্ত গরম হয়ে যায়। আমাদের সামনের গাড়ির দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন পিছনে ইঞ্জিনের ঢাকনা খুলে গাড়ি চালাচ্ছে ওভারহিট হওয়ার কারণে। আর এদিকে মানালির ওয়েদারের কথা কি বলবো ভাই, মনে হচ্ছে বৃষ্টি ভেজা মানালি যেন অপেক্ষায় আছে আমাদের বরণ করে নেয়ার জন্য। তাই বলে আবার বেশি বৃষ্টি হলে কিন্তু ট্যুরটাই মাটি হয়ে যাবে। আসলে দিল্লির গরম থেকে হঠাৎ করেই যখন এখানে এসে এমন একটি ওয়েদার পেয়েছি, সেটা নিঃসন্দেহে উপভোগ্য তো বটেই।
মানালিতে বেশ ভালোই ঠান্ডা, আর মানালি আমাদেরকে welcome জানাচ্ছে এরকম বৃষ্টি দিয়ে। দারুণ একটা ওয়েদার। মানালিতে এসে যদি একটু বৃষ্টি না পাই তাহলে লাভ কি?
এই যে আমরা সবাই এরকম এখন ভিজতে ভিজতে গাড়ির দিকে যাচ্ছি। বাস আমাদেরকে এখানেই নামাই দিছে।
মানালিতে হোটেল আমাদের আগের থেকেই বুক করা ছিল, তাই এখান থেকে সিএনজি নিয়ে সরাসরি এখন চলে যাব হোটেলে।
হোটেল ইয়াকে আমরা রুম আগের থেকে বুক করে রেখেছিলাম, এখন সেখানেই যাচ্ছি। আর প্রচন্ড ঠান্ডা, এদেরকে বলেছিলাম শীতের কাপড়টা বের করে নিতে। এখন কেমন লাগে?
এখন অনেক ঠান্ডা লাগে, সাথে অনেক বৃষ্টি।
এখন অনেক ঠান্ডা লাগে। আসলে এই যে সিএনজিটা যখন ছাড়ছে না, তখন বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ঠান্ডা এখানে, প্রচন্ড পরিমাণ ঠান্ডা। আর এই যে সামনের ভিউটা একটু দেখেন। আমরা এখন চলে আসছি মল রোডে। আর এটাকে কেউ ম্যাল রোডও বলে, কেউ মল রোডও বলে, আমি মল রোডই বলছি। আর এইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল ইয়াক। এই হোটেলে আমরা এখন উঠবো। এই আমাদের হোটেলে চেক ইন টাইম দশটা থেকে, মানে এখনও প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে হোটেলে চেক ইন করতে। তো এই সময়টা এই যে বাইরে ঘোরাফেরা করছি, বৃষ্টি হচ্ছে, আর মল রোডটা খুবই সুন্দর, অনেকটা এমজি মার্গের ভাইবও দিচ্ছে। সিক্কিমে যখন গিয়েছিলাম এমজি মার্গের ভাইবটা এখানে পাওয়া যাচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন দোকানপাট এখনও সব ওপেন হয় নাই। আর আপনাদের, আপনারা যখন মানালিতে আসবেন, আপনাদের প্রয়োজনীয় যা যা কেনাকাটা সব কিছু এই মল রোড থেকে আপনারা কিনতে পারেন। মানালিতে আমরা এসেছি একদম বর্ষাকালে, এখন জুন মাস চলে, আর বর্তমানে এখন তাপমাত্রা চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস।
হোটেলে চেক ইন করে আগে ব্রেকফাস্ট সেরে নিলাম, আর এটা ছিল কমপ্লিমেন্টারি। আজকে সারাদিন মানালিতে অনেক ঘোরাঘুরি আর মজা করার প্ল্যান আছে, তবে সেসব আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানালে কিন্তু খুবই অনুপ্রাণিত হব।